B one B two visa প্রসঙ্গে। তো বি ওয়ান বি টুতে যেটা আপনারা করবেন, আপনারা আসেন বি ওয়ান বি টুতে আমেরিকাতে আসেন, আইসা ওই ওই প্রথম যে একটা সেমিস্টারের পয়সা আছে আছে দুই তিন হাজার বা চার হাজার ডলার হবে, এর বেশি হবে না, দিয়ে আপনারা ভর্তি হয়ে যান। তিন বছরের জন্য আপনি কী হবেন, তিন বছরের জন্য এটাকে স্টুডেন্ট ভিসাতে আপনারা কনভার্ট করতে পারবেন। হইল নাকি তিন বছর। এখন প্রশ্ন থাকতে পারে যে জজ ভাই এত লক্ষ লক্ষ ডলার, মানে সরি লক্ষ লক্ষ না, তা হাজার হাজার ডলার, বছরে হয়তো হয়তো দশ বারো হাজার ডলার হবে আপনার টিউশন ফি, তো তিন বছর আসবে ছত্রিশ হাজার ডলার। তো জজ ভাই এত টাকা পয়সা কেমনে দেবো? আরে ভাই কাহিনী এখানে আছে, কাহিনিটা এখানে। তো আপনারা কী করবেন, যখন নাকি এই বি ওয়ান বি টুকে এফ ওয়ান এফ টুতে কনভার্ট করে স্টুডেন্ট হয়ে যাবেন, তো তখন তো পার্ট টাইম কাজ করার সুযোগ আছে, আর তো কাগজপত্র আছে বিশ ঘন্টা, আর কে কার কাহিনী রাখে বিশ ঘন্টা, কে ছত্রিশ ঘন্টা করে, কে পঞ্চাশ ঘন্টা করে, কে কার পিছনে বয়ে রয়েছে, বুঝছেন? এইগুলি নিয়ে আমেরিকার সরকার বসে নেই, বুঝছেন? তবে আমি তো আর ওপেনলি আপনাদের ভিডিওতে বলতে পারি না যে আপনারা ল ভায়োলেট করেন, তো কী ইঙ্গিত দিচ্ছি তো বুঝে গেছেন আপনারা, মুখ দিয়ে এগুলি বলতে পারবেন না। তো আপনারা এসে ওই কাহিনী করে এই যে যে স্কুল কলেজে বেতন ভাতা যা কিছু আছে এগুলো আপনারা জোগাড় যন্ত্র করতে পারবেন এবং এখানে কন্টিনিউ পড়াশোনা করতে পারবেন। ছয় মাসের ভিসাটাকে তিন মাসে তিন বছর এক্সটেনশন নিয়ে যেতে পারবেন, এইখানকার কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে যেতে পারবেন এবং এই যখন আপনি আরও দক্ষ হতে থাকবেন পড়াশোনার পাশাপাশি, তখন একটা না একটা পার্ট টাইম ভালো জব আপনি পেয়ে যাবেন এবং জব অফার আপনি পেয়ে যাবেন। এখন জব অফার পাওয়া আগে চাইতে আপনার দশ গুণ চান্স বেড়ে যাবে। আমেরিকান প্লাপানদের, আমেরিকান প্লাপান এই যে আমেরিকান কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করতেছে, তো তাদের এখন এই ওই এই যে টেকনোলজি ফিল্ডে জব পাওয়া তাদের চান্স দশ গুণ বেড়ে যাবে। কী কারণে? কারণ এইচ ওয়ান বি ভিসা বন্ধ হয়ে যেতেছে। এখন যেহেতু এইচ ওয়ান বি ভিসাটা বন্ধ হয়ে যাচ্ছে, অন্য অন্য দেশ থেকে চায়না, ইন্ডিয়া বা মেক্সিকো, তারপরে ফিলিপাইন, ইন্দোনেশিয়া, ওইসব দেশ থেকে পোলাপান আসা প্রায় বন্ধ হয়ে যেতেছে। তখন যেটা হবে, আমেরিকার সরকার নিজ দেশের আমেরিকান যে কোম্পানিগুলো আছে, টেকনোলজি ডিপেন্ডেন্সি যে কোম্পানিগুলো আছে, তো তারা তো সেই নিজ দেশ থেকেই আমেরিকা থেকে সেই পোলাপানগুলোকে ডিপ্লয়েড করবে। তো কাজে কলেজ ইউনিভার্সিটিতে যেসব পোলাপানগুলো বেরোতেছে, তো তাদের দিকে তাদের গিয়ে নজর পড়বে এবং যারা বর্তমানে আমেরিকাতে রয়েছে তো তাদেরকে তারা কি করবে, হায়ার করার চেষ্টা করবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য যে বিরাট সুবিধা, এখন বাংলাদেশে আমাদের সরকার তো এইটা মাইরা দিছে আমাদের বহুত আগে, বাংলাদেশে কোনো I T school college university আছে কিনা আমার জানা নেই, পর্যন্ত আমি শুনিনি। কিছু কলেজ ইউনিভার্সিটিতে শুধু কম্পিউটার সায়েন্স পড়ায়, তো সেগুলোর কোনো বেল হয়ে দেশে নাই। কয়েকটা কলেজ ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স পড়ে, এইগুলো পড়া এই ইউরোপ আমেরিকা দেশে চাকরি করার মতো অবস্থান নাই। তো বাংলাদেশের অবস্থা ভাই খুবই খারাপ, খুবই খারাপ। তো এই ক্ষেত্রে ইন্ডিয়া বহুত এগিয়ে। ইন্ডিয়া প্রত্যেকটা যে প্রভিন্স আছে, রাজ্য আছে, স্টেট আছে, প্রত্যেকটা প্রভিন্সে তারা এক একটা করে বড় বড় ওই I T school, I T college তারা স্থাপন করছে। এই মোদী সরকার থেকে নিয়ে শুরু করে আগের সরকারগুলো পর্যন্ত সব এটাই করছে। তো যার ফলে ইন্ডিয়া এত টেকনোলজির দিক থেকে ডেভেলপ। আর আমগো বাংলাদেশের পলিটিশিয়ানরা আমগো এইটা মেরে দিছে, বুঝছেন? আমগো বাংলাদেশের পলিটিশিয়ানরা এইটা মেরে দিছে। তো এখন আপনারা তো বাংলাদেশে পড়াশোনা করতে পারতেছেন না, তো সুযোগ পাইছেন বি ওয়ান বি টু থেকে আমেরিকাতে চলে আসেন। আমেরিকাতে এসে আমেরিকাতে কলেজ ইউনিভার্সিটিতে তো অভাব নেই IT, তো ওইখানে আমেরিকা পয়সা দিয়ে পড়বেন, আমেরিকাতে আমেরিকার পয়সা দিয়ে আমেরিকাতে পড়বেন, লিগেলও থাকবেন, ধরপাকড়ের কিছু নাই। ছয় মাসের বিষয়টা তিন বছর হয়ে যাবো, প্লাস চাকরি করতে করতে একটা না একটা লেগে যাবো, একটা না একটা লেগে যাবো, চাকরির অফার আপনি পেয়ে যাবেন। যেহেতু আপনার ডিমান্ড অনেক বেড়ে যাবে, যেহেতু বাইরের দেশ থেকে আর এখানে পোলাপান আসতে পারতেছে না, যারা কিনা আমেরিকাতে পড়াশোনা করতেছে খোদ আমেরিকান থেকেই তারা এখানে নিবে, একটা সুযোগ তৈরি হবে, আইন কানুনের কিছু হেরফের হবে, এটা আপনি বলে রাখলাম। আগামী দুই চার বছর পর এটা রেজাল্ট আপনারা পাবেন।
ভাই আজকে ভিডিওটা করতে এসে এত আনন্দ লাগতেছে যা বলার মতো না, বুঝছেন? এত আনন্দ লাগতেছে যা বলার মতো না। আমার কাছে একটা ঈদ ঈদ ফিলিং আসতেছে, বুঝছেন? ভিতর থেকে একটা ঈদ ঈদ ফিলিং আসতেছে। সেটা হলো আমেরিকাতে ভারতীয় বংশোদ্ভূত যারা রয়েছে বা ভারতীয় যারা রয়েছে আমেরিকাতে, তাদের তো মানে কঠিন অবস্থা, কঠিন অবস্থা। সারা আমেরিকা ভরে গেছে ভারতীয়দের দিয়ে। তো এখানে আমরা যখন বাংলাদেশিরা থাকি বিভিন্ন জায়গায় ভারতীয়দের দেখে একটু কষ্টই লাগে। আমরাও, আমাদেরও মনটা চায় বাংলাদেশিরা এসে এখানে ভরে যাক, আমরা আমাদের কমিউনিটি করি, মসজিদ করি, মাদ্রাসা করি, আমরা আমাদের মতো করে থাকি কমিউনিটি। কিন্তু আমি যে এলাকাতে থাকি, বুঝছেন, আমার একশো মাইলের ভিতরে মনে হয় পাঁচ দশটা বাংলাদেশি ফ্যামিলি হবে, কিন্তু কয়েক হাজার ইন্ডিয়ান ফ্যামিলি আছে। তো যার ফলে আমেরিকাতে ইন্ডিয়ানদের প্রভাব অনেক বেশি। ইভেন আমেরিকার যে রাজনীতি বলেন, তারপরে ওদের পলিটিক্স আছে, ওদের যা কিছু বিভিন্ন জায়গাতে গিয়ে দেখবেন ইন্ডিয়ানদের একটা প্রভাব রয়েছে। তো এখন আল্লাহ যা করে ভালোর জন্য করে, যে কারণে বলছে একটা ঈদ ঈদ ফিলিং হচ্ছে হচ্ছে তো সেটা হলো আমি যে জিনিসটা বুঝতে পেরেছিলাম আজ থেকে প্রায় কত পনেরো বছর আগে, আমি আমেরিকাতে এসেছি পনেরো বছর আগে, তো সেই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প বুঝছে মাত্র কয়েক সপ্তাহ আগে। আমি যে জিনিসটা ফিল করছি আজ থেকে পনেরো বছর আগে, ডোনাল্ড ট্রাম্প সেই জিনিসটা বুঝতে পারছে মাত্র কয়েক সপ্তাহ আগে। সেটা কিরে, সারা আমেরিকাতে তো ইন্ডিয়ান এসে ভরে গেছে গা, কেমনি কি কেমনি কি সারা আমেরিকাতে ইন্ডিয়ান এসে ভরে গেছে গা, কেমনি কি? এটা তো থামানো দরকার, এদের তো থামানো দরকার। ইন্ডিয়া ওই ট্রাম্পের মনে মনে হয় একই চিন্তা আসছে, কি রে সারা সারা আমেরিকা ভরা খালি ইন্ডিয়ান, তো ইন্ডিয়া যে পাশের আরেকটা দেশ আছে বাংলাদেশ, তো বাংলাদেশি পোলাপানরা কই এখানে, বাংলাদেশি পোলাপানরা কই? যেমনটা আমি করছিলাম, আমি ফিল করছিলাম। তা আমি তো ফিল করছিলাম পনেরো বছর আগে যখন আমেরিকার মাটিতে আমি পাড়া দিই, আর ডোনাল্ড ট্রাম্প ফিল করছে দুই সপ্তাহ আগে যে এটা তো হইতে পারে না, খালি ভারতীয় এখানে থাকবে বাংলাদেশিরা নাই, এটা একটা কথা নাকি? এটা একটা কথা হইলো না? একে লাগাও, ফাইল বের করো। ডিপার্টমেন্ট অফ লেবার আছে, ইউএসসিএস আছে, United State Citizen Immigration Service আছে, ডিপার্টমেন্ট অফ স্টেট আছে, বুঝছেন, হোমল্যান্ড সিকিউরিটি আছে, সবাই ডাকে যাও সবাই আও। ঘটনা কি, সারা আমেরিকা ভরে গেছে ইন্ডিয়া, ইন্ডিয়ানদের ভরে গেছে। এখন এখন ইন্ডিয়ানদের এত প্রভাব আমেরিকা পলিটিক্সের উপর বা আমেরিকার ভোটের উপর, তো যার ফলে মোদি এখন মোদির কিছুতে আমি সাইজ করতে পারতেছি না, মোদি আমার সাথে পাঙ্গা নিয়ে বসে রয়েছে, কোনোভাবেই মোদিরে সাইজ করতে পারতেছে না। ফিফটি পার্সেন্ট ট্যাক্স মারছে, তারপরে তো মোদি আমার সাথে কথা কয় না, আমার ফোন করে না, আমার রেডিও দিয়েও পাত্তা দিতেছে না, এমনি তো হতে পারে না। কাহিনী খুঁজে বের কর, সব ফাইলপত্র নিয়ে হও। খবর দিছে ডিপার্টমেন্ট অফ লেবার রে, খবর দিছে ইউএসসিআইএস রে, খবর দিছে আপনার ডিপার্টমেন্ট অফ স্টেট রে, খবর লাগাইছে হোমল্যান্ড সিকিউরিটি, সবাই আসো ফাইলপত্র নিয়ে। তবে ফাইলপত্র গবেষণা করে ডোনাল্ড ট্রাম্প যেটা দেখছে, কয় কাহিনী তার একটা, সেটা হলো আমেরিকাতে একটা ভিসা আছে, নাম হলো এইচ ওয়ান বি ভিসা। এটা বহুত আগে থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকে এই ভিসা আমেরিকাতে খুব জনপ্রিয়, এইচ ওয়ান বি ভিসা। তো এইচ ওয়ান বি ভিসাটা হলো আমেরিকা যেহেতু একটা ডাইভার্সিটি কান্ট্রি, বুঝছেন, একটা ডাইভার্সিটি কালারফুল কান্ট্রি, তো এখানে হাজার রকম প্রফেশন আছে, হাজার রকম প্রফেশন আছে, এবং মানে ইকোনমিক্সের দিক থেকে এটা একটা বুমিং কান্ট্রি, বুঝছেন? মানে এত কঠিন অবস্থা, মানে ফুলে ফেপে মানে বেড়ে গেছে, মানে এর অর্থনৈতিক অবস্থা এরকম। তো আপনারা তো জানেন পৃথিবীর সবচেয়ে বৃহৎ অর্থনীতির দেশ হলো আমেরিকা। তো এখন এই যখন কাহিনী, তো তখন এই যে বিভিন্ন যে নতুন নতুন প্রফেশন তৈরি হইতেছে, বিশেষ করে মেডিকেল সেক্টরে, টেকনোলজি সেক্টরে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, বুঝছেন? এই যে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি এইসব সেক্টরে যে বিভিন্ন শাখা প্রশাখা বাইরে বাইরে কঠিন অবস্থা দিকে যাইতেছে, তো ওই পরিমাণ লোকজন তো আমেরিকা তো ওই মুহূর্তে মানে তৈরি হচ্ছিল না, ওই মুহূর্তে তৈরি হচ্ছিল না। তো এখন আমেরিকা মনে করছে অন্য দেশ থেকে লোক আনা দরকার, তখন তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এইচ ওয়ান বি যে ভিসাটা আসে আসে সেই সেইটা দিয়ে তারা প্রচুর পরিমাণে মানুষকে নিয়ে আসে আমেরিকাতে, আইনা তাদেরকে কাম কাজ দিছে। তারপরে তারা তিন চার তিন বছর ছয় বছর কাম কাজ করছে, একসময় গ্রিন কার্ড পাইছে, তারপরে একসময় সিটিজেন হয়েছে। সিটিজেন হওয়ার পর তারা তাদের বউ বাচ্চা কাচ্চারে নিয়ে এসে, তাদের বাপ মায়ের নিয়ে এসে, তাদের ভাই বোনরে নিয়ে এসে আইনা এক পুরো আমেরিকা ভরে গেছে। তার প্রথম অবস্থানে রয়েছিল মেক্সিকো, দ্বিতীয় অবস্থানে রয়েছিল চায়না, তৃতীয় অবস্থানে আছে হলো ইন্ডিয়া। এখন মেক্সিকো চায়না প্রায় খাল্লাস করে দিছে, বুঝছেন? হ্যাঁ, মেক্সিকো চায়না বহুত আগে থাকতে খাল্লাস করে দিছে। আর চায়না সরকার তো তাদের যে পোলাপানরা বিদেশে পড়তে চায়, তো চায়না সরকারের সাথে সে পোলাপানদের একটা এগ্রিমেন্টই থাকে যে তারা পড়াশোনা শেষে আবার সেই দেশে চায়নাতে ফিরে আসবে, চায়নার অর্থনীতিতে তারা ভূমিকা রাখবে। এটা চায়নার শি জিনপিং তার একটা কন্ডিশন। তো যার ফলে চায়না খুব একটা প্রভাব বিস্তার করতে পারে আমেরিকা। তার মেক্সিকোর কথা কি বলবো, ওই কাহিনী না বাদ দিলাম। মেক্সিকো তো অত ট্যালেন্ট নাই, মেক্সিকোতে খালি উড়া ধুরা কিছু উল্টাপাল্টা ভুয়া বকর কাগজপত্র তৈরি করে এইচ ওয়ান বি দেয়, এটা আবার লিগেল ইললিগেল এইসব ঘুরে গেছে। কিন্তু তৃতীয় যে স্থানটা রয়েছে সেটা ভারতীয়রা, আর ভারতীয়রা সেই সুযোগটা নিয়েছে একেবারে কঠিনভাবে, বুঝছেন? তো যার ফলে আমেরিকাতে যদি মনে করেন একশো জন ভারতীয়কে লাইন দিয়ে দাঁড় করান, দেখবেন যে আশি জন ভারতীয় বলবে যে তারা এইচ ওয়ান বি ভিসা নিয়ে এইচ ওয়ান বি ভিসা নিয়ে আসে এবং তাদের বউ বাচ্চা কাচ্চা, তাদের পোলাপান, তাদের নাতিপুতি, তাদের ভাই বোন, ইভেন তাদের বাবা মা পর্যন্ত। শুরুটা হয়েছে এই এইচ ওয়ান বি ভিসা দিয়ে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু হয়েছে কাহিনী। তো এখন ডোনাল্ড ট্রাম্প এটা তো লাগছে ভালো করে ফাইলপত্র কাগজপত্র চেক করে দেখে, তো এই হলো কাহিনী। এই এইচ এন বি দিয়ে আইসে, এইচ ওয়ান বি দিয়ে আইসে আইসেই সারা আমেরিকা ভরে গেছে। এখন কি করা যায়, কি করা যায়? তো এখন আমাদের যে জেডি ভেন্স আছে ভাইস প্রেসিডেন্ট, জেডি ভেন্স হলো আমেরিকার ভাইস প্রেসিডেন্ট। তো জেডি ভেন্স আবার কানে কানে ডোনাল্ড ট্রাম্পকে কইছে যে বস দেখেন, বস তো কয় না, মানে ভাই কয়, ট্রাম্প ভাই, ট্রাম্প ভাই দেখেন, বুঝছেন, ট্রাম্প ভাই দেখেন যে এই যে দেখেন এই যে এত পোলাপান এই যে টেকনোলজি ভিসাতে, কি তিনটা সেক্টর বলছিলাম না, টেকনোলজি, মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং। তো মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং বাদ দেন, শুধু টেকনোলজিতে থাকেন, ঠিক আছে? তো টেকনোলজিতে প্রথম যেটা আসে সেটা হলো IT profession. Technology প্রথমটাই আসে যে সেটা হলো IT profession. Technology যতগুলো যতগুলো ডিপার্টমেন্ট শাখা প্রশাখা যা কিছু আছে তার নাইনটি পার্সেন্ট হলো IT profession, যেগুলো না ইন্ডিয়ানরা এইচ ওয়ান বি ভিসার আমেরিকাতে আসে। তো জেডি জেডি ভেন্স আমাদের ট্রাম্পে বলছে, ট্রাম্প ভাইয়া যে দেখেন এই হলো অবস্থা। এই যে কোম্পানিগুলো প্রতি বছর আমরা পঁয়ষট্টি হাজার ভিসা ইস্যু করি, আমেরিকার সরকার প্রতি বছর পঁয়ষট্টি হাজার ভিসা অ্যালোকেট করে যে পঁয়ষট্টি হাজারের বেশি আইতে পারবে না তোমরা। অন্য দেশ থেকে যারা কিনে এইচ ওয়ান বি ভিসা মানে temporary visa, temporary work permit যেটাকে বলে, পার্মানেন্ট না কিন্তু, কথাটা মনে রেখেন, টেম্পোরারি ওয়ার্ক পারমিট এটা দেওয়াই হয় তিন বছরের জন্য। চাইলে আপনি সব কিছু ঠিকঠাক থাকলে, আইন কানুন সব ঠিক থাকলে, if you are under compliance then you can extend it for next three years. তো প্রথম তিন years and next three years, so total six years you can stay in U S A with this H one B visa. তো এখন এই ছয় বছর জন্য থাকতে পারে। তো এখন ওই জেডি ভ্যান্স কানে কানে বলছে যে ট্রাম্প ভাই দেখেন এই যে পোলাপানগুলো আসে, আমরা যে পঁয়ষট্টি হাজার ভিসা, আগে তো ছিল কয়েক লাখ, আগে ছিল কয়েক লাখ, উনিশশো নব্বই সালের পর এটা কমায় করছিল পঁয়ষট্টি হাজার ক্যাপ করে দিয়েছে, যে পর আর আইতে পারবা না, পঁয়ষট্টি হাজার পর্যন্ত দেবো, তোমরা তোমাদের কোম্পানি চালাতে পারলে চালাও, নাহলে বিকল্প ব্যবস্থা করো আর আমেরিকাতে তৈরি করো। আমেরিকার যে জনবল আছে, মানুষজন আছে, এই আমাদের জর্জ ভাই আছে, বুঝছেন, এদেরকে সবাই তৈরি করো, এদেরকে সবাই তৈরি করো, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কী দরকার লাগাও এদের পিছনে, পয়সা খরচা করে তৈরি করো এদেরকে, এরাই তো আমেরিকা চালাবে, কারণ এরাই এরাই হলো আমেরিকার নাগরিক, এরা তো আমেরিকার নাগরিক। কিন্তু কোম্পানিগুলো কি করে, অন্য দেশ থেকে লোকজন নিয়ে আসে, বিশেষ করে ইন্ডিয়ানরা তাদের নিজের দেশ থেকে লোকজনকে নিয়ে আসে। মজার ব্যাপার হলো জেডি ভ্যান্স একটা ই দেখাইলো, রিপোর্ট দেখাইলো, সেটা বলতেছে যে দেখেন ভাই, এই যে এইচ ওয়ান বি ভিসাতে ইন্ডিয়ানদের জন্য যে এত কঠিন করে দিলাম, দেখেন কারণটা কি? আপনারা তো বলবেন যে ট্রাম্প মনে হয় এই যে রেসিস্ট হয়ে গেছে, আপনারা তো বলবেন ট্রাম্প মনে রেসিস্ট হয়ে গেছে, ট্রাম্প এই করেছে, ট্রাম্প ইন্ডিয়ানদের দেখতে পারে না, হিন্দুদের দেখতে পারে না, মুসলমানদের দেখতে পারে না, এইগুলো আপনারা বলবেন। ব্যাপারটা কিন্তু সেটা না। দেখেন ভাই, আমার কাছে পেপার আছে, তো জেডি ভ্যান্স ট্রাম্প ভাইয়েরা দেখাইছে পেপার, পেপারে দেখা যাইতেছে যে একটা কোম্পানি, একটা না, ধরেন আট দশটা কোম্পানি, সব কোম্পানি মিলা মানে ওদের একটা রিপোর্ট আর কি, দেখা গেল যে দশটা কোম্পানি, দশটা কোম্পানিতে নয় হাজার লোকরে ছাঁটাই করছে গত দুই বছরে। দশটা জাস্ট উদাহরণ দিতে গিয়ে বলতেছি, বিস্তারিত আছে জেডি ভ্যান্সের কাছে, যান জিগানকে গিয়ে তার কাছে আছে, পত্রপত্রিকা গোজেনকে গুগলেও আছে। তো এখন এই দশটা কোম্পানিতে নয় হাজার লোক তারা ছাঁটাই করছে গত দুই বছরে, এবং দুই বছরে নয় হাজার লোক ছাঁটাই করে এই দুই বছরের ভিতরে এই যে দশটা কোম্পানি আছে তারা আবার কি করছে, বিশ হাজার লোকের জন্য অ্যাপ্লাই করছে এই এইচ ওয়ান বি ভিসার জন্য। ভেজাল তো একটা আছে। এখন আমরা ইন্ডিয়ান বাংলাদেশের যে পরিমাণ প্যাচ লাগাইতে পারি, যে পরিমাণ মিথ্যা কথা বলতে পারি, যে পরিমাণ দুর্নীতি আর কি বলেন মানে মিথ্যা কথা বলতে পারি, মানে এর ধারে কাছে তো আমেরিকা নেই। এটা সত্যি কথা, আমেরিকাতে সচরাচর মানুষ মানে বিপদে বললে মিথ্যা কথা বলে না। আমি তো দেখিনি গত পনেরো বছর, রেয়ার কেস মিথ্যা কথা যে বলে না একদম না, কিন্তু আমাদের তো একটা হ্যাবিট, নেচার, কালচার হয়ে গেছে মিথ্যা কথা বলা, কিন্তু এটা না। তো এখন এই যে ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে, দেখা গেল যে এই দশটা কোম্পানি, উদাহরণ দিতে গিয়ে বলছি, দশটা কোম্পানি নয় হাজার লোকের ছাঁটাই করছে গত দুই বছরের ভিতরে, এবং এই দশটা কোম্পানি আবার নতুন করে আবেদন করছে আরও বিশ হাজার লোকের জন্য। তো সামথিং রং। এর পিছনে কাহিনী হলো বড় বড় যে কোম্পানিগুলো আছে, যেমন মেটা আছে, গুগল আছে, মাইক্রোসফট আছে, এদের যে এরও কিন্তু এইচ ওয়ান বি ভিসা দেওয়া ইন্ডিয়া বা চায়না বা অন্যান্য দেশ থেকে, ফিলিপাইন, এইসব দেশ থেকে পোলাপান নিয়ে আসে। কিন্তু এইচ ওয়ান বি ভিসার উপর টোটাল কিন্তু বড় বড় কোম্পানিগুলো নির্ভরশীল না। এই কোম্পানিগুলোর জন্য আরেকটা স্পেশাল ভিসা আছে, নাম হলো এল ওয়ান। সেটা আমি অন্য কোনো প্রসঙ্গে বলবো না, এই ভিডিও সেটা প্রসঙ্গ না। তো এখন খেয়াল করে দেখেন, এই যে বড় বড় কোম্পানিগুলো আছে, তো সেগুলো বাদে ছোটো মোটো আরও হাজার হাজার IT company আছে আমেরিকাতে। তো তারা কি করে, এই হাজার হাজার দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার করে নিয়ে আসে, আইনা কি করে দুই বছরের ভিতরে ছাঁটাই করে দেয়, ছাঁটাই করে আবার দশ হাজার বিশ হাজার নিয়ে, এইভাবে বছরে বছর চলছে। কত বড় একটা দুর্নীতি চিন্তা করতে পারেন, কত বড় একটা দুর্নীতি। তো কাগজপত্রের ফাঁক টাক গলায় টলায় তারা এগুলো করছে। তো এক একজন যে অ্যাপ্লিকেন্ট ছিল যারা ইন্ডিয়া থেকে নিয়ে আসে, তো তাদের সাথে ওই বাংলাদেশের মতো একই কাহিনী, পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা করে কন্ট্রাক্ট করছে, কারণ তারা ওখানকার চাকরির লোকজন ছাঁটাই করে দিছে, তার মানে তাদের লোকজন দরকার। ডিপার্টমেন্ট অফ লেবার অ্যাপ্লাই করছে, ডিপার্টমেন্ট অফ লেবার অ্যাপ্রুভ করছে, ঠিকই তো চালু কোম্পানিগুলো এখন লোকজন পাচ্ছে না, লোক তো দরকার। তো ডিপার্টমেন্ট অফ লেবারের পেপার নিয়ে তার এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লাই করছে। এটা হলো এমপ্লয়াররা করে, এমপ্লয়ি না, অ্যাপ্লিক্যান্ট না, এমপ্লয়াররা করে। তো এমপ্লয়াররা আবেদন করে যখন ওটা অ্যাপ্রুভাল সব কিছু ঠিকঠাক, ওটা কাগজপত্র নিয়ারেস্ট এমবিসিতে পাঠিয়ে দেয়। তারপরে যেখানে অ্যাপ্লিকেন্ট, ভিসা অ্যাপ্লিকেন্ট, তো সে গিয়ে সেখানে ছোটো মোটো একটা ইন্টারভিউ দেয়, তারপরে তারা ছয় মাসের ভিতরে ভিসা নিয়ে আইসে পড়ে। তো এখন ডিপার্টমেন্ট অফ লেবার তো তাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দিছে। তো তারা কি করছে, এই যে আরও বিশ হাজার লোক নিয়েছে, প্রত্যেকের কাছ থেকে যদি দশ লাখ টাকা করে নিয়ে দেখে, তো বিশ হাজার লোক থেকে কত টাকা নিয়েছে আপনি হিসাব করেন, ক্যালকুলেটর নিয়ে বসেন এখন। তো এইভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির সাথে ইনভলভ হয়ে গেছে ভারতীয় এই কোম্পানিগুলো, যেটা আমেরিকান যে আমেরিকার বিভিন্ন অডিটে বিভিন্ন রিপোর্টে এইগুলো উঠে আসছে। তো এখন সেই সব কোম্পানিকে তো একটা শান্টিং দেবে ট্রাম্প, এতে কোনো সন্দেহ নাই। সেই সব কোম্পানিকে তো একটা শান্টিং দেবে, এতে কোনো সন্দেহ সন্দেহ নাই। তো এখন দ্বিতীয় পর্যায়ে হলো যে এই এইচ ওয়ান বি ভিসার হলো লাগাম, যেটাকে বলে ঘোড়ার নাকের ভিতর লাগাম থাকে না, লাগাম টাইনা ধরলে কি ঘোড়া ব্রেক মারে না, বুঝছেন? তো ঘোড়া যখন ব্রেক মারে, তো এইচ ওয়ান বি ভিসার মধ্যে কঠিন একটা ব্রেক মারছে হলো আমাদের ডোনাল্ড ট্রাম্প, কঠিন একটা ব্রেক মারছে। তো এখন কি হয়েছে, এখন এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লাই করবো, এখন আইন অনুযায়ী তো না করতে পারে না কোনো কোম্পানির, আমেরিকার আইন অনুযায়ী তো আমেরিকার সরকার না করতে পারে না কোনো কোনো কোম্পানির যে তোমরা আনতে পারবে না। তো তারা কি করছে, ঠিক আছে আনবো, অ্যাপ্লাই করবা করো, কিন্তু কথা হলো তুমি যে লোকরে নিয়েই বা সেই লোকের এক লাখ ডলারের নিচে বেতন দিতে পারবে না, এক লাখ ডলারের নিচে সেই লোকের বেতন দিতে পারল না। তো এটা আগেও নিয়মটা এটাই ছিল, এই পাঁচ দশ বছর ধরে এই নিয়মে চলতেছে। তো কোম্পানি বলছে তো ঠিক আছে দেবো না এক লাখ ডলার, কোনো সমস্যা নেই। এখন এক লাখ ডলার উপরে যে কাহিনীটা নতুন ট্রাম্প এসে যোগ করছে এটা, সেটা হলো এক লাখ ডলার তো দিবা প্রতি বছর, এই একটা লোকরে যদি তুমি এখানে না কাজে রাখবা তোমার কোম্পানিটা, প্রতি বছর এটার জন্য আমাদেরকে হাপ্তা দিতে হইব, এক লাখ ডলার আরও হাপ্তা দিতে হইব। তো বেতন তো দিতে হইব তোমাকে এক লাখ ডলার, সেটা ঠিক আছে, প্লাস এর পিছনে আরও তোমাকে হাপ্তা দিতে হইব। এখন আমরা তো বলি হাপ্তা, হাপ্তা মানে কি প্রত্যেক সপ্তাহে হাপ্তা, ওই আমেরিকা তো আর হাপ্তা ওইভাবে নিব না, হাপ্তা নেব বাৎসরিকভাবে বলছেন বছরে। তো ট্রাম্প দাবি করছে বলছেন যে প্রত্যেকটা লোক আনবা বছরে এক লাখ ডলার করে আমারে দিবা। তো এক লাখ ডলারে ভারতীয় রুপিস হলো নব্বই লাখ টাকা, আর বাংলাদেশি টাকা হয় প্রায় এক এক লাখ এক কোটি এক লাখ ডলারের কথা। হ্যাঁ, বাংলাদেশে ইন্ডিয়ান তো হয় প্রায় নব্বই লাখ রুপিস, আর বাংলাদেশে এক কোটি বিশ লাখ টাকা, এক কোটি বিশ লাখ টাকা বর্তমান বাজার অনুযায়ী। এটা ট্রাম্পের ডিমান্ড যে তোমরা এবার প্রত্যেকটা লোক আনবা, আনো, ভালো কথা, এতই তোমাদের দরকার, এতই তোমাদের দরকার, এই লোক ছাড়া তোমরা পারবা না। সারা আমেরিকার বত্রিশ তেত্রিশ কোটি মানুষ তোমরা লোক খুঁজে পাইতেছ না, এই ভারতীয়দের আনতে হইব এবং এদের দিয়ে তোমাদের কোম্পানি চালাইতে হইব। চালাবি, চালা কোম্পানি, দে আন, এক লাখ ডলার নিচে কাউরে বেতন দিতে পারবি না। প্লাস প্লাস এদেরকে প্রতি বছর এক লাখ ডলার করে আমাদেরকে কি দিতে হইব, ফি দিতে হইব প্রত্যেক বছর। এই তিন বছর কাজ করবো, তিন লাখ ডলার আরও মারো, সাফ সাফ টেবিলে ভালো। আর যদি টাকা না দাও তাহলে এইগুলো সব আবার ধীরে ধীরে দেশে পাঠিয়ে দেবো, এদের সবার ভিসা বাতিল করে দেবো। তো এই কাহিনী যখন করছে, এখন মজার ব্যাপার হলো এটা শুধু কাহিনী না, বাস্তব হয়ে গেছে। আমি ভিডিওটা করতেছি সেপ্টেম্বর মাসের একুশ তারিখে নাকি, আমি ভিডিওটা করতেছিল সেপ্টেম্বর মাসের একুশ তারিখে। তো এখন সেপ্টেম্বর মাসের একুশ তারিখে আজকে এখন এই মুহূর্ত থেকে আমেরিকাতে সকাল নয়টা বাজে এই কাহিনী অলরেডি চালু হয়ে গেছে, এই আইনও পাশ হয়ে গেছে। তো এখন সারা ভারতে তো হুলস্থুল পড়ে গেছে এবং কান্নাকাটি শুরু হয়ে গেছে। হায় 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 হায়, এখন কি হায় হায় হায়, এখন কি হাজার হাজার পোলাপান এখন আটকা পড়েছে, হাজার হাজার পোলাপান আটকা পড়েছে। এই যে আমেরিকাতে যে পঁয়ষট্টি হাজার ভিসা দেয়, পঁয়ষট্টি হাজার ভিসার ভিতরে যে ওদের যে স্ট্যাটিস্টিক্স দেখলাম, এখানে প্রায় seventy two percent Indian candidate. পঁয়ষট্টি হাজার ভিসার ভিতরে সেভেন্টি টু পার্সেন্ট হলো ইন্ডিয়ান ক্যান্ডিডেট। এখন পঁয়ষট্টি হাজার ভিসার ভিতরে সেভেন্টি টু পার্সেন্ট হলে কত হয়? প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার হয়, বা আরও বেশি হবে। এই চল্লিশ পাঁচচল্লিশ হাজার পঁয়ষট্টি হাজার ভিতরে সারা দুনিয়ার পঁয়ষট্টি হাজার ভিতরে চল্লিশ পাঁচচল্লিশ হাজার শুধুমাত্র ইন্ডিয়ান, যাদের কিনা আসার কথা ছিল। এখন যে কাহিনী এখানে শুরু করে দিয়েছে, এখন তো এদের আসা প্রায় অনিশ্চিত হয়ে গেছে, কারণ কোনো কোম্পানি এটা এই রিস্ক নেবে না যে এদেরকে আইনাই না বছরে ট্রাম্পকে আরও এক লাখ ডলার করে দেওয়া, প্লাস এদেরকে এক লাখ ডলার দিয়ে বেতন দেওয়া। সচরাচর এদের বেতনের রেঞ্জ হয়ে থাকে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, আর যদি ওয়েল কোয়ালিফাইড হয়ে থাকে তাহলে এক লাখ দশ বিশ হাজার ডলার। তো বিশ হাজার ডলারে যদি কম বেতন দেয়, মনে করেন এক লাখ ডলার থেকে বিশ হাজার কম দিল, আশি হাজার ডলার বেতন দিল বছরে, তো তারপরে মনে করেন এই বিশ হাজার ডলার যদি দশ হাজার কর্মচারী দিয়ে হিসাব করেন কত লক্ষ মার্কিন ডলার তারা সেভ করছে এখান থেকে কোম্পানিগুলো। তো যে কারণে কি করে আমেরিকান লোকদের যদি নিয়ে কাজ করে, তো আমেরিকান লোকদেরকে এইভাবে তারা ঠকাইতে পারতো না, কম পয়সা দিতে পারতো না, ন্যায্য মজুরি তাদেরকে দিতে হতো। তো যার কারণে তার একটা কাহিনী বাই করছে যে আমেরিকার জনগণকে মূর্খ রেখা তাদেরকে টেকনোলজির দিক থেকে ডেভেলপ না করে, তাদের জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আরও ওপেন না করে, আরও সুযোগ না দেওয়া, এদেরকে গণ্ড মূর্খ রেখা, আমেরিকানদের গণ্ড মূর্খ রেখা পাশের অন্য দেশ ভারত থেকে এই লোকদেরকে এইটা সেই দেশ চালানো, তো ভাই এটা দেশের জন্য তো একটা থ্রেট, এটা একটা খাতারনাক জিনিস। It's a very it's a very মানে ডেঞ্জারাস ফর the country. এটা তো আমেরিকার জন্য খুবই অত্যন্ত, it's a very it's a good threat for the country too. তো এখন মনে করেন এইসব নানান কাহিনী চিন্তা ভাবনা কইরা তো ট্রাম্প এখন এটা কইছে। তো ট্রাম্পের প্রধান উদ্দেশ্য হলো তোমাকে ইন্ডিয়া ফিন্ডিয়া থেকে আনা দরকার দরকার নাই, আমেরিকাতে মানুষজন বহুত আছে, ওই যে জজ ভাইয়ের পোলাপান বড় হইতেছে, দুইটা মেয়ে বড় হইতেছে, তো দেখো তাদেরকে কেমনে কী করবা, তাদের মেডিকেল টেকনোলজি IT কী চাও তোমরা, ইঞ্জিনিয়ারিং যা চাও কি নাই আমেরিকাতে সব দেবো, কিন্তু এদেরকে ই করো।
এদেরকে কি করো, এদেরকে তৈরি করো, এদেরকে দাঁড় করাও, বাস, তাইলেই হবে, আর কোনো সমস্যা নাই। তো যার ফলে এই ধরনের বিধিনিষেধ দিয়ে টিয়ে ইন্ডিয়াকে একেবারে বসকায় দিয়েছে, বুঝছে, ইন্ডিয়ারে বসকায় দিয়েছে। এইচ ওয়ান বি ভিসা নিয়ে সারা ইন্ডিয়ার নিউজ পেপারে আজকে আলোচনা সমালোচনা, ভিডিও হ্যান করবো ত্যান করবো, আমেরিকার সুপ্রিম কোর্টে মামলা করবো, এইটা করবো, মামলা টামলা করে এইটা করবো, কিচ্ছু করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প যতগুলো এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা কি আছে, প্রত্যেকটা অ্যাক্টিভ। এক্সিকিউটিভ অর্ডার যতগুলো দিছে এই এক বছরের ভিতরে ডোনাল্ড ট্রাম্প সবগুলোই অ্যাক্টিভ, বুঝছেন, একটা বাদ করেনি সুপ্রিম কোর্ট থেকে, একটা বাদ করেনি, সবগুলো ডোনাল্ড ট্রাম্পের পক্ষেই রায় দিছে। তো কাজে এগুলো নিয়ে মামলা করুক টরুক যাই হোক, এগুলো নিয়ে কিছু এগুলো চিন্তিত কোনো কারণ নাই, বুঝছেন, এগুলো নিয়ে এভাবেই চলবে। তো এখন আরেকটা কথা যোগ করি, তো এখন এটা তো ভাই আরেক দেশের জন্য দুঃসংবাদ, সেই দেশের মানুষের জন্য দুঃসংবাদ, তা আমাদের তো ভাই হাসাহাসি করা ঠিক না নাকি? জান হাসলাম না, মুখ বন্ধ করে রাখলাম, হাসুন না, না হাসতে না চলে গিয়ে হাসে এসে পড়ে। তো তাই তাদের জন্য একটা দুঃসংবাদ, তাদের খারাপ এত বড় একটা সম্বন্ধ সমাজে যেতেছে, হাসাহাসি করা তো ঠিক না, তা হাসলাম না। যান। এখন বাংলাদেশের জন্য কী হইব, বাংলাদেশিদের জন্য এখন কী হইব? এখন বাংলাদেশিদের জন্য যে সুবিধাটা হতে পারে সেটা এখন আপনি চিন্তা করেন, সেটা আমি বহুত চিন্তা করে বাইর করেছি, বহুত চিন্তা করে বাইর করেছি। সেটা হলো বি ওয়ান যে বি টু ভিসাটা আছে, যেটা হলো visit visa, B one B two business visa এবং ভিজিট ভিসা। তো এই দুইটা ভিসা তো সারা পৃথিবীর জন্য উন্মুক্ত আছে, অল্প কয়টা দেশ বাদে, বুঝছেন, সারা পৃথিবীর জন্য কিন্তু উন্মুক্ত আছে আমেরিকা। তো এর ভিতরে বাংলাদেশের কিন্তু কোনো বিধিনিষেধ নাই এই বি ওয়ান বি টু ভিসার, এবং ইন্ডিয়ার কোনো বিধিনিষেধ নাই B one B two visa পাওয়া বা না পাওয়া। আপনি যদি মিনিমাম কোয়ালিফাইড হন তাহলে আপনি you can get this visa very easily. তো এইভাবে হাজার হাজার প্রতি বছর আমেরিকাতে প্রায় পাঁচ লক্ষ মানুষ আছে আসে, প্রতি বছর আমেরিকাতে প্রায় পাঁচ লক্ষ মানুষ, প্রায় half of million people come to U S A with this B one B two visa, বুঝছেন। তো এখন এই পাঁচ লক্ষ মানুষের ভিতরে অনেক বাংলাদেশ আছে, অসংখ্য ইন্ডিয়ান আছে। আপনি তো জানেন কদিন পর পরে বাংলাদেশের আমেরিকাতে আসে না, দেখেন তো নায়ক নায়িকার আসে, বিভিন্ন চেনা পরিচিত লোকজন আসে, তারা কি ভিসাতে আসে, এই বি ওয়ান বি টু ভিসাতে আসে। তো এখন আপনি যেটা করতে পারেন সেটা বাংলাদেশের জন্য কপাল খুলে গেছে যে দৃষ্টিতে। এবার মনোযোগ দিয়ে আমার এই লাস্টে দুই তিন মিনিট কথাটা একটুখানি শুনেন, ভিডিওটা চাইলে কেউ জানেন, একটু একটু বসেন, ধৈর্য ধরেন, বুঝছেন। এতক্ষণ তো ইন্ডিয়ার বদনাম করছি, বদনাম না মানে যা সত্য তাই বলছে আর কি, একটু বসেন, উঠতে যায় না, এই একটুখানি বসেন। সেটা হলো এখন কী করবেন, কানে কানে বলি আমি আপনাদের, সবাই এটা বললেন না। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার টেয়ারও করার দরকার নেই, বুঝছেন। এই ভিডিও যদি আবার ট্রাম্পের কাছে পৌঁছে যায় তাহলে ভাই আমার আবার আমেরিকা থেকে বাইর করে দেবো। এই ভিডিওটার ভিতরে আপনার লাইকও করেন না, কমেন্টও করেন না, কিচ্ছু করেন না, শেয়ার টেয়ারের ধারে কাছে যান না। যদি এই ভিডিও ট্রাম্পের কাছে যায় পর আপনার জজ ভাই ভেজাল হয়ে যাবে যে এই শালা ভাই ভাই এই বুদ্ধিগুলো দেয়, আজকে আমরা বিরাট প্যারেশানিতে আছি, বুঝছেন। তো আপনারা যেটা করবেন, এই B one B two visa আমেরিকাতে চলে আসেন, বি ওয়ান বি টু ভিসাতে আমেরিকাতে চলে আসেন। এই ভিসার তেমন কোনো উল্লেখযোগ্য রিকোয়ারমেন্ট নাই, বুঝছেন, উল্লেখযোগ্য কোনো চাহিদা না, ব্যাংক স্টেটমেন্ট টেস্টমেন্ট কিছু লাগে না, মোটামুটি ভালো একটু ইন্টারভিউ দেন, চেহারা স্রোত ভালো থাকলে, বুঝছেন, তো ভিসা দিয়ে দেয়, আমি যতদূর জানি, বুঝছেন। এই নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমি করবো না, সব প্ল্যান প্রোগ্রাম আমি একেবারে পুরো দিয়ে দেবো না আপনাদেরকে। তো এখন বি ওয়ান বি টু নিয়ে আপনি আমেরিকাতে আসেন, আসার পর কী করবেন জানেন, এই বি ওয়ান বি টু ভিসাকে আপনার এফ ওয়ান এফ টুতে কনভার্ট করতে পারবেন। You can easily convert B one B two to F one F টুতে কনভার্ট করে ফেলতে পারবেন, মানে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করতে পারবেন। তো স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করার পর স্টুডেন্ট ভিসাতে মনে করেন প্রায় কত কয়েকশো কয়েকশো কি আছে সাবজেক্ট আছে আমেরিকাতে পড়ার জন্য। তো কয়েকশো সাবজেক্টের ভিতরে আপনারা কী করবেন, বেছে বেছে এই যে যে তিনটা সাবজেক্ট আছে না, যে তিনটা সাবজেক্টের উপর ভেজাল লেগে গেছে, একটা হলো টেকনোলজি, একটা হলো ইঞ্জিনিয়ারিং, আর একটা হলো মেডিকেল। তো আপনারা কি ইঞ্জিনিয়ারিং টেক মেডিকেলে যান না, এটা লং টার্ম। আপনারা যেটা করবেন যে এই যে টেকনোলজি যে আইটিটা আছে এটার ভিতরে ঢুকে যাবেন, বি ওয়ান বি টুতে আইসা যে স্টেটই আপনারা জানেন না কেন, আশেপাশে আপনারা প্রচুর IT school college পেয়ে যাবেন, প্রচুর IT school college পেয়ে যাবেন। আমেরিকার প্রত্যেকটা স্কুলেই, প্রত্যেকটা কলেজেতেই এই IT subject রয়েছে। তো আপনারা বুদ্ধি করে কী করেন, পয়সা কম খরচ হয়, এটা পয়সাও কম খরচ হয়। তো আপনারা কী করেন, একটা IT সাবজেক্টে ভরে যাবেন, তিন বছরের একটা ব্যাচেলর কোর্সে ঢুকে যাবেন গা, তিন বছরের জন্য একটা ব্যাচেলর কোর্সে ঢুকে যাবেন গা। তো এখন আপনারা কি করবেন, বি ওয়ান বি টুতে ভিসাতে আসলে তার বেশি পয়সা খরচ হয় না। আপনার ভিসা ফি বোধ কত, একশো বা দেড়শো ডলার, আমি জানি না এখন আমেরিকার ভিসা ফি কত, জেনে নিন আপনারা। একশো বা দেড়শো ডলার, প্লেন ভাড়া কত, রিটার্ন টিকিট কত, প্রায় দেড় লাখ দুই লাখ টাকা, আমি যতদূর জানি দেড় লাখ টাকা মনে হবে। আমি যখন আসলাম তখন তো আশি হাজার টাকা ছিল, আমার অবশ্য ওয়ান ওয়ে টিকিট ছিল। এখন বাংলাদেশে এখন প্লেন ভাড়া কত একটু পারলে কমেন্ট করে জানেন তো। এই রিটার্ন টিকিট করো Dhaka to New York, Dhaka to New York return ticket কত পারলে একটু কমেন্ট করে জানেন। তো এই যে দেড় লাখ টাকা ধরে রাখেন ওদিকে, প্লাস আপনার ওই যে ভিসা প্রসেসিংয়ে বিভিন্ন মানুষজন আপনাদেরকে সহযোগিতা করতে পারে, বিভিন্ন কোম্পানি আপনাদেরকে হেল্প করতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে জজ ভাই এই যে আমেরিকাতে আমরা আসুন ভাই, আমাদের একটু বুদ্ধি টুদ্ধি দেন না, চারদিকে দালাল বাটপারে ভরা, কার কাছে যাবো ভাই, সবাই তো খালি পয়সা দেয়। প্রথম কয় নো ভিসা নো ফি, তারপরে আবার দুদিন পর যখন একটু ঘোরাঘুরি করি তারপরে কয় এইটার জন্য পয়সা দাও, ওইটার জন্য পয়সা দাও, পাঁচ হাজার দাও, দুই হাজার দাও, দশ হাজার দাও, বিশ হাজার দাও। ভাই প্রথমবার কিন্তু বললো যে নো ভিসা নো ফি, পরে আবার একটু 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 করে নিতে নিতে দেখা যায় প্রায় বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে গেছে গা, প্রায় আরও বেশি নিয়ে গেছে গা। তো ভাই কারো বিশ্বাস করা যাচ্ছে না। ভাই আপনার কি জানাশোনা কোনো লোকজন আছে ভাই আপনি যে বিশ্বাস করেন ব্যক্তিগতভাবে? দ্বিতীয় কথা হলো ভাই আপনি নিজেও কি লোকজন নিয়ে টিয়ে যান, মানে হেল্প টেল্প করেন কেন? আমি নিয়ে কেমন, আমার কি প্লেন আছে নাকি? আর ডোনাল্ড ট্রাম্প কি আমার বাপ লাগে রেখে যে আমি আপনাদের নিয়ম, তো সেটা আর হচ্ছে না, আর আমার কাছে প্লেন টেলেনও নাই। তো ভাই আছে নাকি কোনো বুদ্ধি টুদ্ধি আছে নাকি বাংলাদেশে? আছে না ভাই, আপনি তো এই লাইনে ঘোরাঘুরি করেন, থাকেন, বুঝেন, দেখেন, কত মানে কত জ্ঞানী একজন মানুষ আপনি ভাই। আপনি যদি এটা না বলতে পারেন কি কে বলবে? তো আমরা তো ভাই চোর বাটপাড়ের পাল্লায় গিয়ে পড়ি। তো তাদের জন্য বলতেছে বাংলাদেশে একটা প্রতিষ্ঠান আছে, নাহলে American visa processing centre, American visa processing centre. তো ওদের অফিস সম্ভবত ঢাকাতেও আছে, ঢাকার বাইরেও থাকতে পারে, আপনারা ভালো মতো জেনে নিন। তো আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি এরা মানে খারাপ না, বুঝছেন, পোলাপানগুলো খারাপ না, কিছু ইয়াং পোলাপান মিলে এটা চালায়। তো আমার সাথে অনেকবার কথা হয়েছে তাদের, তাদের কাজকর্ম আমি দেখছি, তাদের কাগজপত্র আমি চেক করছি, বুঝছেন। তো সব কিছু মোটামুটি আমার কাছে ভালো লাগছে যে না এরা পারবে, এবং সৎ এবং হালাল, সৎ এবং হালাল উপায়ে আপনার প্রসেসটা করে দেবে। ওদের আরেকটা বড় গুণ হলো এই যে কোম্পানির প্রসঙ্গে আমি বলছি আর কি, আমেরিকান ভিসা প্রসেসিং সেন্টার এই ধরনের একটা নাম। তো তাদের আরেকটা বড় সুবিধা গুণ হলো যে তারা কিন্তু তারা তাদের যে ফেসবুক প্রোফাইল পেজ আছে স্পষ্টভাবে তারা বলেই দিছে যে ভাই ভিসা দেওয়ার এখতিয়ার আমাদের না, ভিসা দেওয়ার এখতিয়ার আমার না, ভিসা দেওয়া আমাদের কাজ না। আপনি যাতে ভিসা পাইতে পারেন তার তার সব কিছু মানে যা যা করণীয় দরকার, যা যা করণীয় দরকার আপনি যাতে ভিসাটা পাইতে পারেন, যা যা করণীয় দরকার ওইভাবে আপনাকে তৈরি করে এমবিসি পর্যন্ত পাঠানো হলো আমার কাজ। এখন বাকি যদি ওই কনসুলার যদি আপনাকে ভিসা দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ভিসা না দেয় তো মন খারাপ করেন না, কী কারণে ভিসা দেয়নি সেটা আপনারা ভালো করে বোঝেন, জানেন, আসেন আমরা বুঝি, তারপর আবার নতুন করে তৈরি হয়। এইটা হলো তাদের একটা বিরাট গুণ, বুঝছেন। অন্যান্য যারা বলে না যে আমরা ভিসা করিয়ে দেবো, দেন আমরা দুই লাখ চার লাখ দেন, একেবারে আমেরিকায় গিয়ে তারপরে পয়সা দেবেন, এগুলো সবই হলো বাটপার, বুঝছেন। তো এদের যে কথাবার্তা, এই যে যে কোম্পানিটার কথা বলতেছে, এটা খুবই সৎ, বুঝছেন। যদি সৎ না হতো এটা বলতো না, এটা এখন সৎ এবং হালালি কথাবার্তা যে ভাই ভিসা দেওয়ার এখতিয়ার আমার না, ভিসা যদি না দেয় মনে কষ্ট নেন না, নেক্সট টাইম আপনি প্রিপেয়ার হন, না বললে কোনো কিছু না, হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। তো কাজে আপনারা যারা কিনা আমার সাথে যোগাযোগ করতে চান, দরকার নাই, বুঝছেন, আমার সাথে যোগাযোগ করা এত ইজি না, পাইবেনও না আমার, আমি নানান কাজে ব্যস্ত থাকি। তো বরঞ্চ আপনারা এই যে কোম্পানির নামটা আমি বললাম, আমি স্ক্রিনশটে দিয়েও দিচ্ছি তাদের কোম্পানির টোটাল ডিটেলস, প্লাস এই ভিডিও ডিসক্রিপশন আমি দিয়ে দিব, বুঝছেন। ফেসবুকে যদি ভিডিওটা আপলোড করি তাহলে কমেন্টে আপনারা সেই তাদের ফেসবুক প্রোফাইলের ই পেয়ে যাবেন, আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। প্লাস আপনারা এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমি তাদের ওয়েবসাইটের ঠাই ঠিকানা দিয়ে দেবো না, আপনারা গিয়ে নিজেরা যোগাযোগ করে নেন, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো যেটা আমি বলছিলাম আপনাদেরকে, এবার আসেন B one B two visa প্রসঙ্গে। তো বি ওয়ান বি টুতে যেটা আপনারা করবেন, আপনারা আসেন বি ওয়ান বি টুতে আমেরিকাতে আসেন, আইসা ওই ওই প্রথম যে একটা সেমিস্টারের পয়সা আছে আছে দুই তিন হাজার বা চার হাজার ডলার হবে, এর বেশি হবে না, দিয়ে আপনারা ভর্তি হয়ে যান। তিন বছরের জন্য আপনি কী হবেন, তিন বছরের জন্য এটাকে স্টুডেন্ট ভিসাতে আপনারা কনভার্ট করতে পারবেন। হইল নাকি তিন বছর। এখন প্রশ্ন থাকতে পারে যে জজ ভাই এত লক্ষ লক্ষ ডলার, মানে সরি লক্ষ লক্ষ না, তা হাজার হাজার ডলার, বছরে হয়তো হয়তো দশ বারো হাজার ডলার হবে আপনার টিউশন ফি, তো তিন বছর আসবে ছত্রিশ হাজার ডলার। তো জজ ভাই এত টাকা পয়সা কেমনে দেবো? আরে ভাই কাহিনীতে এখানে আছে, কাহিনীটা এখানে। তো আপনারা কী করবেন, যখন নাকি এই বি ওয়ান বি টুকে এফ ওয়ান এফ টুতে কনভার্ট করে স্টুডেন্ট হয়ে যাবেন, তো তখন তো পার্ট টাইম কাজ করার সুযোগ আছে, আর তো কাগজপত্র আছে বিশ ঘন্টা, আর কে কার কাহিনী রাখে বিশ ঘন্টা, কে ছত্রিশ ঘন্টা করে, কে পঞ্চাশ ঘন্টা করে, কে কার পিছনে বয়ে রয়েছে, বুঝছেন। এইগুলি নিয়ে আমেরিকার সরকার বসে নেই, বুঝছেন। তবে আমি তো আর ওপেনলি আপনাদের ভিডিওতে বলতে পারি না যে আপনারা ল ভায়োলেট করেন, তো কী ইঙ্গিত দিচ্ছি তো বুঝে গেছেন আপনারা, মুখ দিয়ে এগুলি বলতে পারবেন না। তো আপনারা এসে ওই কাহিনী করে এই যে যে স্কুল কলেজে বেতন ভাতা যা কিছু আছে এগুলো আপনারা যোগাড় যন্ত্র করতে পারবেন এবং এখানে কন্টিনিউ পড়াশোনা করতে পারবেন। ছয় মাসের ভিসাটাকে তিন মাসে তিন বছর এক্সটেনশন নিয়ে যেতে পারবেন, এইখানকার কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে যেতে পারবেন এবং এই যখন আপনি আরও দক্ষ হতে থাকবেন পড়াশোনার পাশাপাশি, তখন একটা না একটা পার্ট টাইম ভালো জব আপনি পেয়ে যাবেন এবং জব অফার আপনি পেয়ে যাবেন। এখন জব অফার পাওয়া আগে যেটা আপনার দশ গুণ চান্স বেড়ে যাবে। আমেরিকান প্লাপানদের আমেরিকান প্লাপান এই যে আমেরিকান কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করতেছে, তো তাদের এখন এই ওই এই টেকনোলজি ফিল্ডে জব পাওয়া তাদের চান্স দশ গুণ বেড়ে যাবে। কী কারণে? কারণ এইচ ওয়ান বি ভিসা বন্ধ হয়ে যেতেছে। এখন যেহেতু এইচ ওয়ান বি ভিসাটা বন্ধ হয়ে যাচ্ছে, অন্য অন্য দেশ থেকে চায়না, ইন্ডিয়া বা মেক্সিকো, তারপরে ফিলিপাইন, ইন্দোনেশিয়া, ওইসব দেশ থেকে পোলাপান আসা প্রায় বন্ধ হয়ে যেতেছে। তখন যেটা হবে, আমেরিকার সরকার নিজ দেশের আমেরিকান যে কোম্পানিগুলো আছে টেকনোলজি ডিপেন্ডস যে কোম্পানিগুলো আছে, তো তারা তো সেই নিজ দেশ থেকেই, আমেরিকা থেকে সেই পোলাপানগুলোকে ডিপ্লয়েড করবে। তো কাজে কলেজ ইউনিভার্সিটিতে যেসব পোলাপানগুলো বেরোতেছে, তো তাদের দিকে তাদের গিয়ে নজর পড়বে এবং যারা বর্তমানে আমেরিকাতে রয়েছে তো তাদেরকে তারা কি করবে, হায়ার করার চেষ্টা করবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য যে বিরাট সুবিধা, এখন বাংলাদেশে আমাদের সরকার তো এইটা মাইরা দিছে আমাদের বহুত আগে, বাংলাদেশে কোনো IT school college university আছে কিনা আমার জানা নেই, পর্যন্ত আমি শুনিনি। কিছু কলেজ ইউনিভার্সিটিতে শুধু কম্পিউটার সায়েন্স পড়ায়, তো সেগুলোর কোনো বেল হয়ে দেশে নাই। কয়েকটা কলেজ ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স পড়ে, এইগুলো পড়া এই ইউরোপ আমেরিকা দেশে চাকরি করার মতো অবস্থান নাই। তো বাংলাদেশের অবস্থা ভাই খুবই খারাপ, খুবই খারাপ। তো এই ক্ষেত্রে ইন্ডিয়া বহুত এগিয়ে। ইন্ডিয়া প্রত্যেকটা যে প্রভিন্স আছে, রাজ্য আছে, স্টেট আছে, প্রত্যেকটা প্রভিন্সে তারা এক একটা করে বড় বড় ওই IT school, I T college তারা স্থাপন করছে। এই মোদী সরকার থেকে নিয়ে শুরু করে আগের সরকারগুলো পর্যন্ত সব এটাই করছে। তো যার ফলে ইন্ডিয়া এত টেকনোলজির দিক থেকে ডেভেলপ। আর আমগো বাংলাদেশের পলিটিশিয়ানরা আমগো এইটা মেরে দিছে, বুঝছেন, আমগো বাংলাদেশের পলিটিশিয়ানরা এইটা মেরে দিছে। তো এখন আপনারা তো বাংলাদেশে পড়াশোনা করতে পারতেছেন না, তো সুযোগ পাইছেন বি ওয়ান বি টু থেকে আমেরিকাতে চলে আসেন। আমেরিকাতে এসে আমেরিকাতে কলেজ ইউনিভার্সিটিতে তো অভাব নেই IT, তো ওইখানে আমেরিকা পয়সা দিয়ে পড়বেন, আমেরিকাতে আমেরিকার পয়সা দিয়ে আমেরিকাতে পড়বেন, লিগেলও থাকবেন, ধরপাকড়ের কিছু নাই, ছয় মাসের বিষয়টা তিন বছর হয়ে যাবো, প্লাস চাকরি করতে করতে একটা না একটা লেগে যাবে, একটা না একটা লেগে যাবে, চাকরির অফার আপনি পেয়ে যাবেন, যেহেতু আপনার ডিমান্ড অনেক বেড়ে যাবে, যেহেতু বাইরের দেশ থেকে আর এখানে পোলাপান আসতে পারতেছে না। যারা কিনা আমেরিকাতে পড়াশোনা করতেছে খোদ আমেরিকান থেকেই তারা এখানে নিবে, একটা সুযোগ তৈরি হবে, আইন কানুনের কিছু হেরফের হবে, এটা আমি বলে রাখলাম। আগামী দুই চার বছর পর এটা রেজাল্ট আপনারা পাবেন। তো যাই হোক ভাই, যা বলার বললাম, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।